রান নেই। মামুন আবারও শালুকের প্রান্ত থেকে লম্বা রান আপ নিয়ে খাতা করল। ভালো বল, অবশ্য ডিফেন্সিভ মোডে খেলেছেন তুহিন, বুদ্ধিমত্তার পরিচয়। মামুন লম্বা রান আপ নিয়ে শালুকের প্রান্ত থেকে ছিল, হাওয়ায় লাগছে বল, বরাবর সাইডে তুহিন, বিশাল ছক্কা আমরা লক্ষ্য করতে পারলাম তুহিনের ব্যাট থেকে। তুহিন ব্যক্তিগত রানের খাতা খুললেন, ব্যক্তিগত সংগ্রহ। আমি আগে বলেছি মন ঘাবড়াওয়ার কিছু নেই, খেলার মোড় কখন ঘুরতে পারে সেটা কেউ বলতে পারবে না। তুহিন মনে হচ্ছে যেন এটি উদ্দেশ্য করা শট ছিল। তুহিন সরাসরি বলের উপরে বলটি মেরেছেন। দেখা যাক, শুভকামনা রইল, দেখা যাক, শুভকামনা রইল।
অত চলে ব্যাটিং এ।
পারে তাহলে পশ্চিম জাফলংয়ের সঙ্গে মোকাবেলা করবে। দুঃখিত, যদি পশ্চিম জাফলং জিততে পারে তাহলে পূর্ব জাফলংয়ের সাথে মোকাবেলা করবে। ওদিকে যদি ফুলঝুরি টাইটান জিততে পারে তাহলে পূর্ব জাফলংয়ের সাথে মোকাবেলা করবে। দেখা যাক, শুভকামনা রইল। ক্রিকেট দলের সংগ্রহ চুয়ান্ন রান।
খুব ভালো আমানুল্লাহ সেন্টারের হালকা ছুটি দিবা তারা বাসাটা নিজস্ব বাহাত গিয়া চাউ খাই আইছে তারা।
ও দে রে ভাই রে, ওটারে দে রে ভাই রে, আগে
ও তো কইলাম না রে, সেটা মারতো না, মারার বল তাহলেও মারতো না।
নাকি ও তো পারবে
মারতো না।
একবারও ম্যাচ পারে হ্যাঁ তুই বলে বারো
দেখে পড়িয়ে দাও।
শাবাশ শাবাশ।
আর ব্যাটিং
হ্যাঁ বলে দুইটা মারলে। ওরে দেখাই দে।
এটা হয়ে গেছে।
উনপঞ্চাশ রান তুহিনের।
দেখা যায়।
রান আপনি ওয়ারিস তুহিন এবং অসাধারণভাবে ওয়ারিস সফল বল। প্রথম বলে প্রথমকে লুফে নিলেন তুহিন, কিন্তু বেশ মারমুখী ব্যাটসম্যান ছিলেন এবং এই জুটির জন্য একজন ডেঞ্জার ব্যাটসম্যান ছিল তুহিন। দলীয় ব্যক্তিগত অর্ধশতক পূরণ করে সাত করে ফিরতে হচ্ছেন তুহিনকে। দলের জন্য কিন্তু অনেক কিছু উপহার দিয়েছেন তুহিন। আগামীর জন্য শুভকামনা রইল তুহিনের জন্য।
ওলা যাইতে।